অনেকদিন পর আবার এখানে পটল হচ্ছে, পটল দিয়ে তেল পটল বানাবো। আর এদিকটায় হয়ে যাচ্ছে কারকল ভাজা। আমার এই কড়াইটার দিকে কেউ দেখবেন না, আমার এই কড়াইটা আমি ইচ্ছে করেই কালো করে ফেলেছি, ভাজা পোড়ার জন্য কালো কড়াইতে খুব ভালো হয় তো, তাই জন্য। কিন্তু একটু ইয়ে নেই, জাস্ট কালোই আছে, কোনো কিছু লেগে নেই। আর এখানে পেঁপে দিয়ে শুক্তো, মুগ ডাল দিয়ে, আর পাঁপড় ভাজা, আর ডাল হবে। তো পটলগুলো ভেজে নিচ্ছি এখানটায়। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আর এখানে কাঁচা পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর জিরা দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে নেবো পোস্তটা গ্যাসটা কমিয়ে। এতে যত তেল দেবে তত ভালো, কিন্তু আমি তেল অল্পই দিয়েছি। হলুদ দিলে পরে তেলটা ছাড়বে, কিন্তু আমি তেল অল্প দিয়েছি, বেশি তেল ছাড়বে। এই যে হয়ে গেছে। এবার এর মধ্যে পটলগুলো তুলে দেবো। আর নামানোর আগে অল্প একটুখানি গোটা জিরে টেলে রেখেছি, গোটা জিরেটা টেলে নামিয়ে দিয়ে দেবো। এটা জাস্ট দারুণ খেতে লাগে। তোমরা কীভাবে তেল পটল বানাও, অনেক রকমভাবেই অনেকে বানায়, অবশ্যই কমেন্টে জানিও। এবার পটলগুলো তুলে দিয়ে দিচ্ছি, একটুখানি ফুটিয়ে নেব, ফুটিয়ে ওই গোটা জিরে টালাটা দিয়ে দেব। যেখানটা আমি গোটা জিরেটা টেলে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি, এটা যাবে কালার আর সেন্টের জন্য। দেখতেই পাচ্ছ কেন কত সুন্দর হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে। আমি তেলটা অল্পই দিয়েছি, আর একটু তেল অল্প দিলে পরে আর একটু ভালো হতো, কিন্তু সব কিছু তো আর এরমভাবে করা যায় না, এটা তেলের উপরেই রান্নাটা সুন্দর হয়, তো ওই জন্য তেলটাই দেওয়া হয়েছে। আমার তেল পটল হয়ে গেল, ব্যাস নামিয়ে দিলাম।